আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আফিফ হোসেন ধ্রুব আর মেহেদী হাসান মিরাজের দৃঢ়তায় অবিশ্বাস্য জয় পেয়েছে স্বাগতিক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আর এমন অবিশ্বাস্য জয়ের পর থেকেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রশংসায় পঞ্চমুখ গোটা বিশ্ব। সবচেয়ে বেশি প্রশংসা করা হয়েছে আফিফ আর মিরাজের অসাধারণ ব্যাটিংয়ের, যার মধ্যে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোই সবচেয়ে বেশি। ভারতের জনপ্রিয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN Cricinfo Afif Hossain ধ্রুবর এমন দুর্দান্ত ফিফটির পর তাকে প্রশংসায় ভাসিয়ে লিখেছে, আফিফ হোসেনের এই ফিফটি বাংলাদেশের ফাইটব্যাকে নেতৃত্ব দিয়েছে। এছাড়াও তারা মেহেদী হাসান মিরাজের ফিফটিতে প্রশংসা করে লিখেছে, মেহেদী হাসান মিরাজের দ্বিতীয় ওডিআই ফিফটি এবং বাংলাদেশ শুধুমাত্র 62 রানে তাদের ভিক্টোরি থেকে দূরে আছে। এছাড়াও বাংলাদেশের এই অবিশ্বাস্য জয়ের পর আফিফ হোসেন ধ্রুব আর মেহেদী হাসান মিরাজকে প্রশংসায় ভাসিয়ে তারা আলাদা করে লিখেছে, বাংলাদেশের সমর্থকরা এই রান তারা কখনোই ভুলতে পারবে না। আফিফ হোসেন ধ্রুব আর মেহেদী হাসান মিরাজ 45 রানে 6 উইকেট পড়ার পর বাংলাদেশকে অসাধারণ জয়ের পথে নিয়ে গেছে। এছাড়াও মেহেদী হাসান মিরাজ আর আফিফ হোসেন ধ্রুবর একটি ছবি পোস্ট করে তারা ক্যাপশনে লিখেছে, a partnership for the ages. ভারতের আরেকটি জনপ্রিয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকট্রেকার তারা মেহেদী হাসান মিরাজ আর আফিফ হোসেন ধ্রুবর একটি ছবি সম্মিলিত করে ক্যাপশনে লিখেছে, আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচে 4 উইকেটের ব্যবধানে জিতেছে বাংলাদেশ। সেই পোস্টের কমেন্টে জার্ভো 69 অফিসিয়াল নামের একজন লিখেছেন, মাত্র 46 রানে 6 উইকেট হারানোর পর আফিফ আর মিরাজ অসাধারণ ব্যাটিং করে বাংলাদেশকে অবিশ্বাস্য জয় এনে দিয়েছে। তারা বাংলাদেশকে অনেক দূর নিয়ে যাবে। অভিনন্দন বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম। এছাড়াও টাইগারদের এই জয় নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা সপ্তম উইকেটের রেকর্ড করে আফগানিস্তানের বিরুদ্ধে জেতালেন লড়াকু মেহেদিরা এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটিতে তারা লিখেছে, বাংলাদেশের বোলারদের মধ্যে সবথেকে বেশি উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান। 3টি উইকেট নেন এই পেসার। 2টি করে উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ, সাকিব আল হাসান আর শরীফুল ইসলাম। মাহমুদুল্লাহ রিয়াদ একটি উইকেট নিয়েছেন। 5 বল বাকি থাকতেই 10 উইকেট হারায় আফগানরা। দুরন্তভাবে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। 45 রানে 6 উইকেট হারিয়ে ধুঁকতে থাকা দল ম্যাচে জিতল 4 উইকেটে। রশিদ খানরা যখন ম্যাচে জিতেই নিয়েছি ভাবতে শুরু করেছিলেন, সেখান থেকে ম্যাচ নিয়ে চলে গেলেন মেহেদী হাসান আর আফিফ হোসেন। সপ্তম উইকেটে বাংলাদেশের হয়ে একদিনের ক্রিকেটে সবথেকে বেশি রানের জুটি গড়ার রেকর্ড গড়লেন তারা।
প্রথমে ব্যাট করে 215 রান তোলে আফগানিস্তান। নাজিবুল্লাহ জাদরানের গুরুত্বপূর্ণ 67 রানের ইনিংসে ভর করে 200 রানের গণ্ডি পার করে আফগানিস্তান। বাংলাদেশের বোলারদের সামনে শুরু থেকেই চাপে ছিলেন ইব্রাহিম জাদরানরা। রহমত শাহ 34 রান করেন। আফগান অধিনায়ক হাসমাতুল্লাহ শহীদি 28 রান করেন। আইপিএল নিলামে 1 কোটি টাকা দিয়ে মোহাম্মদ নাবিকে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। চট্টগ্রামে 24 বলে 20 রান করেছেন তিনি। আফগানিস্তানের ইনিংসের শেষে মনে করা হয়েছিল ঘরের মাঠে সহজেই জিতবেন সাকিবরা, কিন্তু আফগানিস্তানের বাঁহাতি পেসার ফজলে হক ফারুকির দাপটে হুমড়ি খেয়ে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। দুই ওপেনার 8 রান করা তামিম ইকবাল আর 1 রান করা লিটন দাস 10 রানের গণ্ডিও টপকাতে পারেননি। 10 রানের মাথায় সাকিবকে ফিরিয়ে দেন মুজিবুর রহমান। 3 রান করা মুশফিকুর রহিম আর ইয়াসির আলী চৌধুরী রাব্বিকে ফেরান ফজলে হক ফারুকি। আইপিএল নিলামে 50 লক্ষ টাকা দিয়ে তাকে দলে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 8 রান করা মাহমুদুল্লাহ রিয়াদও রান পাননি, তার উইকেট নেন রশিদ খান। 45 রানের মধ্যে 6 উইকেট পড়ে যায় বাংলাদেশের। সেখান থেকে বাংলাদেশকে ম্যাচে ফেরান আফিফ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ। 174 রানের জুটি গড়েন তারা। আফিফ অপরাজিত থাকেন 93 রানে, মেহেদী অপরাজিত 81 রানে। আফগানিস্তানের হাত থেকে ম্যাচ নিয়ে চলে যান তারা। 7 বল বাকি থাকতেই 219 রান তুলে সিরিজের প্রথম একদিনের ম্যাচ জিতল বাংলাদেশ। বল হাতে মেহেদী 10 ওভারে মাত্র 28 রান দিয়েছিলেন, তাকেই ম্যাচের সেরা বেছে নেওয়া হয়েছে। বাংলাদেশের অধিনায়ক তামিম ইকবাল বলেন, সত্যি বলতে 45 রানে 6 উইকেট পড়ে যাওয়ার পর ভাবিনি এই ম্যাচ জিততে পারব। মেহেদী এবং আফিফ যেভাবে খেলেছে তাতে আমি দারুণ খুশি। আফগানিস্তানের বোলিং আক্রমণ দুর্দান্ত, সেটা সামলে দারুণ খেলেছে ওরা। আশা করব এটাই ওদের শুরু, আরও ভালো ইনিংস খেলবে ওরা।